বিচি চুরি করিস না।
ও আমি কেমন খাইতে পারি ও তো জানে না, কেউ জানে না।
কিরে তোর বিচি ধরিয়ে আছিস কেন রে? তোর বিচি কেউ নেবে না।
20, 25, 35।
হ্যাঁ, 25-এর পর 35। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে নতুন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। মানে বৃষ্টিময় দিনের সুস্বাগতম জানাচ্ছি। কয়দিন থেকে রংপুরে টানা বৃষ্টি হচ্ছেই, তো আজকেও সেম অবস্থায়, সকাল থেকেই বৃষ্টি, এখনও কিন্তু ঝিরি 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 বৃষ্টি হচ্ছে। প্রত্যেক সিজনে আমাদের কাঁঠালের প্রতিযোগিতা হয়ে থাকে, এই সিজনে কিন্তু কাঁঠালের প্রতিযোগিতা দেওয়া হয়নি। তো বৃষ্টি, গাছে ওঠার লোকজন নাই। যাই হোক, আজকে তিনটা কাঁঠাল পাড়া হয়েছে, সেইটারই আজকে প্রতিযোগিতা হবে। এই বছরে কাঁঠাল টেস্ট করেছি, আলহামদুলিল্লাহ আগের মতোই স্বাদ আছে। কালো হয়ে আসছে, বৃষ্টি চলে আসবে, বৃষ্টি হচ্ছেই। কিরে, কাঁঠাল প্রতিযোগিতায় তুই কখনো ফার্স্ট হয়েছিলি?
হয়েছি তো, অপুর সাথে হয়েছে একবার, দুইবার হয়েছি।
দুইবার হয়েছিস?
হ্যাঁ
আমাদের নতুন প্রতিযোগিতা আছে সিয়াম, তো সিয়াম আর তপুর মধ্যে প্রতিযোগিতা হবে। যেহেতু অপু নাই, অপু এখন দোকানে আছে। তো কি পাবা তুমি?
দেখি ইনশাল্লাহ।
কাঁঠাল কেমন খাইতে পারো তুমি?
ভালো খাই, গাছ আছে না আমাদের।
ভালোই খাও। তুই তো পাইছি না নাকি?
সেটাই তো, হিসাবের বাইরে না, সিএম ভালো কাটা খাইতে পারে।
পাবি তুই সিয়ামের সাথে? তাহলে তুই হারিয়ে গেছিস, খেলার আগে হারিয়ে গেছিস, কনফিডেন্স কম, তাহলে তুই বাদ।
কেন বাদ হবো? ওর সাথে লড়বো, দেখবো কত
হ্যাঁ, তো কনফিডেন্সই যদি না থাকে তাহলে খেলে মজা না, জমবে না তো ব্যাপারটা।
আমি রেস খেলি নাই, এই যে আজকে প্রথম খেলছি।
জমবে জমবে।
রেস?
টাইম
হ্যাঁ।
আচ্ছা, আজকে রেস খেলা হবে কাঁঠাল খাওয়ার না?
সমস্যা নাই, দেখবো। ফার্স্ট টাইম তো, ফার্স্ট টাইম আবার হারিও না।
তোমার কি কনফিডেন্স আছে তো জিতবা? ঠিক আছে, দেখা যাক।
কে যেতে
ওকে, সবার মাঝে আজকে প্রতিযোগিতা হবে। প্রথমে তপু আর সিয়াম দিয়ে শুরু করবো আর কি। আমার ছাদ বাগানে দেখেন অ্যারোমেটিক জুই আবার হয়েছে, কিছুদিন আগে ছিল অনেকগুলো, এখন আবার নতুন করে হয়েছে মাশাআল্লাহ। সব বৃষ্টিতে ভেজে ভেজে। এই যে পেয়ারাটাও দেখেন অনেক বড় হয়েছে, হচ্ছে আর কি। পেয়ারা খুব পছন্দ আমার। যে কাঁঠাল পাড়া হয়েছে আজকে, তিনটা সেম সাইজই।
100টা রোয়া হবে না, 100টা রোয়া হবে না, না না 100 রোয়া অনেক হয়।
হ্যাঁ, 100 টাকা পার আছে, 100 টাকা পার আছে,
যদি ছোটো ছোটো সাইজ হয় তাহলে 100 হবে।
ছোট সাইজই তো এটা। হ্যাঁ আম্মু, 100 টাকা হবে না এই কাঁঠালের?
হবে।
হবে না? আমিও না হলেও কাছাকাছি কিন্তু হবে।
না হলেও কাছাকাছি যাবে।
হ্যাঁ, আমাদের ছোট ছোট মেয়ে প্রতিযোগী রয়েছে, আফিয়া আর আশিকা। কি খবর, কেমন আছো?
ভালো।
আশিকা কেমন আছো?
ভালো।
আশিকা তো আমাদের কোনো খেলায় তুমি ফার্স্ট হয়েছিলা?
জি।
কোন খেলায়?
বিস্কুট খেলা।
বিস্কুট খেলায়। ও, এটা তো অনেক আগের আগের গেম ছিল। হ্যাঁ, ওটা শিশির ভাইরা গেম দিছিল। ভালো আছো? ওকে, তাহলে তোমাদের মধ্যে কাঁঠাল কে ভালো খেতে পারে, আফিয়া না আশিকা?
ও কেমন খাইতে পারে আমি তো জানি না।
জানো না?
আর ও আমি কেমন খাইতে পারি ও তো জানে না, কেউ জানে না।
হ্যাঁ, তাহলে তো জমবে খেলাটা, জমবে কিন্তু তাহলে।
ইনশাল্লাহ ট্রাই করব।
ইনশাল্লাহ ট্রাই।
ওকে, ইনশাল্লাহ। এই তো আমাদের অন্ধকার হয়ে আসছে, বৃষ্টিও চলে আসবে। কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা শুরু করে দেব।
কাঁঠালটা আস্ত রেখেছি, এরা কাঁঠালটাকে ভাঙবে তারপর খাওয়া শুরু করবে। প্রথম সময় দিব 3 মিনিট। খুব বেশি সময় দিলে তো 4-5টা কাঁঠাল খেয়ে ফেলবে, এর জন্য 3 মিনিটে যে জয়টা খেতে পারে। আর সবাই সবার বিচি সামাল রাখিও। এই হচ্ছে কাঁঠাল, আর তোমার বিচি থাকবে ডানে, তোমার বিচি থাকবে বামে, ঠিক আছে? কারো বিচি কেউ চুরি করবে না, ঠিক আছে? সময় থাকবে 3 মিনিট। বুঝছো সিয়াম কি বলছি বলো তো, কি বলছি?
3 মিনিট সময় থাকবে।
3 মিনিটে কি খাইতে হবে, যে যত বেশি খাবে সে কিন্তু ফার্স্ট।
হ্যাঁ।
আর এই যে আমরা এখানে টাইম স্টার্ট করে দেবো, যখন বলবো স্টার্ট তখন তোমরা কাঁঠাল ফাটায় খাওয়া শুরু করবা, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের দর্শক আছে, আমাদের ছোট বোন, আমার আম্মু আছে, আম্মুর হাতে এটাতে থাকবে। রেডি? হাত সরাও এখান থেকে। হ্যাঁ রেডি। এই দাঁড়াও, বলি না, স্টার্ট বললে তখন শুরু হবে। রেডি আম্মু? স্টার্ট। 3 মিনিট সময় পাবা। সেই প্রতিযোগিতা চলতেছে। ইস, কাঁঠালের কালারটা সেই আসছে রে।
তাড়াতাড়ি খা।
সিয়ামের হাসি কি, হাসলে পাবা না সিয়াম, জলদি খাইতে হবে। তোমার যদি এই পাশে কাঁঠাল শেষ হয় এই পাশ থেকে নিয়েও খাইতে পারবা।
3 মিনিট তো হয়ে গেছে।
3 মিনিট হয় না, 3 মিনিট হয় নাই, 1 মিনিটও হয় নাই, কেবল 53 সেকেন্ড। দেখেন 53 সেকেন্ডে কাঁঠাল শেষ করে দিচ্ছে পোটাল। আর ও কয় 15 মিনিট দিতে, 15 মিনিট দিতে দিলে পুরা গাছের কাঁঠাল শেষ হয়ে যাবে, তাই না আম্মু?
হ্যাঁ, তা তো অবশ্যই।
বিসি ধরি আছে কে?
কিরে তোর বিচি ধরিয়েছিস কেন রে? তোর বিচি কেউ নেবে না।
আরে হাসে না, খেয়ে তো
এ বিচি ছাড়ি দে। এই যে এখানে এক লেখা না, কেবল দেখেন 1 মিনিট 27 সেকেন্ড হয়েছে ওদের কাঁঠাল শেষের দিকে খাওয়া। এই বিচি দিক চলে আসলো রে, কাঁঠালই শেষের দিকে। তপুর কথা ঠিক আছে, 100টা বিচি হওয়া কঠিন আছে। এটা হচ্ছে তপু মামা খাচ্ছে।
2 মিনিট হয়ে গেল।
হ্যাঁ আর 1 মিনিট আছে, আর 1 মিনিট, ফাস্ট করো, ফাস্ট খাইতে হবে, ফাস্ট। খালি গিলতেছিস নাকি মামা? চাবাই খা, চাবাই খা।
খা তাড়াতাড়ি।
সিয়াম ফাস্ট, সিয়াম অনেক স্লো।
তপু ফার্স্ট হয়ে যাবে।
তো
তপু ফাস্ট, আর সিয়ামও খুব খারাপ খায় নাই, ভালোই খাইছে। এখানে হচ্ছে তপুর বিচি আছে, আর ওই পাশটা হচ্ছে সিয়ামের।
50, 51,
50 আরো
ও আর 8 সেকেন্ড আছে।
হ্যাঁ।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
6, 5, 4, 3, 1।
4 3 2 1, close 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 close. মুখে মুখে বিচি আছে তোমার? মুখে বিচি আছে?
এর মধ্যে
আচ্ছা,
ও মুখ থেকে বের করছে।
3 মিনিটে তো তাও পুরা কাঁঠাল শেষ করছিস রে ভাই।
আমি তো বলছি 100টা কোনো, এখানে 100 কাঁঠাল নাই।
100 না হলেও কাছাকাছি যাবে। এটা হচ্ছে তপু খাইছে আর এটা হচ্ছে সিয়াম খাইছে। তুলনামূলকভাবে দেখা যাচ্ছে যে তপুরটা একটু বেশি বেশি লাগে।
9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 41, 42, 43, 44, 45, 46, 47, 48। আমি আরেকবার গুনি, আমার মানে ডাবল গেছে এখানে। 45, 46, 47,
47টা।
39,
ওকে সিয়াম গোনো।
10, 15, 20, 25, 35,
হ্যাঁ, 25-এর পর 35, 25-এর পর 35 30 না কয়ে।
10, 15, থামো, 15, 20, 25, 30, 35, 41টা।
আরে তুমি তো ভালোই খাইছো, 60টা কম
8টা কম।
আল্লাহ, 7টা কম বেশি।
বেশি। ও প্রথম তো, আর এ তো অনেক বছরের অভিজ্ঞতা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আজকাল নতুন প্রথম
তারপরও প্রথম, হ্যাঁ প্রথম হিসেবে তুমি অনেক ভালো খাইছো।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের তপু আর সিয়ামের মধ্যে তপু জিতে গেল। মামা কংগ্রাচুলেশন।
47-এ তা তো কম হয়েছে, এর আগে খাইলাম কত 75টা, তারপর খাইছি 65টা, এবার খুব কম 47।
না তাও ভালোই খাইছিস।
এখন কাঁঠাল প্রতিযোগিতা করব, দেখি কে জিতে।
না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তোমরাও কিন্তু সময় পাবা 3 মিনিট। তাহলে শুরু করো।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, খাইতে হবে তো, ওগুলো জমা করা যাবে না।
তোমার কাঁঠালটা পরিপূর্ণভাবে খাইতে হবে কিন্তু। এই কাঁঠালটা অনেক সুন্দর, অনেক সুন্দর পাকছে।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে।
কয় মিনিট হলো দেখতো?
1 মিনিট হয়নি।
1 minute 3 second.
1 minute 3 second. আফিয়ার training প্রাপ্ত নাকি? আফিয়ার তপুর মতো খাই দিছে একবারে।
তাই তো মনে
আমাদের গ্রুপটা খাবে না আমাদের মতো।
তোদের গ্রুপ, হ্যাঁ ট্রেনিং প্রাপ্ত দেখতেছি।
হ্যাঁ,
কয় মিনিট আছে? কয় মিনিট
1 মিনিট 54 সেকেন্ড, এবার 60 সেকেন্ড হয়ে গেছে, আর 1 মিনিট আছে,
সময় আছে এখনো? এখনো একসাথে হইতে বাবা, তাড়াতাড়ি।
আর 30 সেকেন্ড
30 সেকেন্ড আছে। ফার্স্ট
শেষ।
আফিয়া দেখতে পাচ্ছি আমরা অনেক খাইছে। গোনো আফিয়া গোনো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 23, 24, 25, 26, 27।
35টা খাইছো, বাহ।
তুমি ফার্স্ট টাইম কাঁঠাল খাচ্ছ না আমাদের সাথে, এই জন্যই।
জি।
কয়টা খাইছো দেখো?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা।
15টা। তুই কয়টা খাইছিস?
30টা।
ভালো খাইছিস, ফার্স্ট তুই।
এ ডবল
36টা চাইছি খাইছে।
36টা।
ও 15টায় 36টা।
হ্যাঁ
তোমাকে অনেক অনুশীলন করতে হবে আরো। সুরিয়া কাঁঠাল খাও না কেন? কাঁঠাল তো অনেক স্বাদের, একটু টেস্ট করো।
খাই দেখো মজা।
খাবা না? আগে ছোটোবেলায় এলাকায় প্রচুর কাঁঠাল খেতাম আমি, মানে আমার মনে আছে বৃষ্টি হলেই আমাদের দোকানে কাঁঠাল সেল দিত। ওই পাশে সামনে একটা দোকান ছিল, ওই দোকানে যেয়ে আমাদের ফ্রেন্ডরা সহ খাওয়া দাওয়া খেলতাম, প্রচুর প্রচুর কাঁঠাল খেতাম। তো এই কয়েক বছর থেকে কাঁঠাল খাওয়া হয় না, খুবই কম, জাস্ট টেস্ট করা হয়। তো আজকে 4-5টা 6টা কাঁঠাল এক মিনিটে কয়টা খাওয়া যায়? তো আমার সাথে কে খাবে, তপু না সিয়াম?
আমি
তুই খাবি? পাবি না তো আমার সাথে তুই।
আচ্ছা বসো না, দেখা যাক।
দেখা যাক, এক মিনিটে তো মামা আমাদের আরও কাঁঠাল লাগবে।
শুরু, না না শুরু করো,
রেডি? কিরে তোরও খাচ্ছিস? বিচি চুরি করিস না।
তাড়াতাড়ি খাওয়া। 25 সেকেন্ড হয়ে গেছে। 6 7 8 এই 9 10 হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
2 3 4 5 6 7, 7 দুগুণে 14। সমান সমান হয়েছে মামা,
হারিয়ে গেছে তো কি হয়েছে? হারিয়ে গেছে তুমি 14টা।
সমান সমান হয়ে গেছে। আমরা মানে মজার ব্যাপার হচ্ছে 7 7 14 সমান সমান। দেখছিস এখনো হাতিয়ে জমা দেয় নেই মামা, পাইলি না,
আমি কি তোমার কাছে হারছি? কইলে তো হবে না, তুমিও হারেনি তো আমি হারছি।
জিতিস তো নাই, মানে ম্যাচ ড্র হয়ে গেছে আমাদের।
হ্যাঁ তুমিও যেত নাই, তুমিও যেত নাই, ড্র হয়ে গেছে, জিতি নাই।
বাঁচি গেলি, 2 মিনিট হইলে হারিয়ে যেতি। কিরে 2 মিনিট হলে হারিয়ে যেত না?
আর যদি একটা খেতাম আমি জিতে যাইতাম। একটা খাওয়া লাগতো আর একটাই।
পাইস নাই তো, পাইস নাই তো। কাঁঠালগুলো এত পরিমাণ মিষ্টি, খুবই ভালোই লাগলো খেয়ে। আকাশের অবস্থা খুবই খারাপ, যখন তখন বমবাস্টিং হয়ে যাবে। আশিকা আমাদের সেকেন্ড হয়েছে আফিয়ার সাথে খেলে, তো আশিকার গিফটটা আম্মু তুলে দিচ্ছে। তালি দাও, জোরে তালি দাও। আশিকাকে আরও ভালো খেলতে হবে, আরও কাঁঠাল বেশি বেশি করে খেতে হবে।
বাসায় ট্রাই করবো, পরবর্তীতে আফিয়াকে হারাইতে হবে।
হ্যাঁ, বাসায় বেশি বেশি করে কাঁঠাল খাবা। কেমন লাগলো তোমার কাঁঠাল খেয়ে? ভালো। বৃষ্টি হচ্ছে বাইরে, এখনো বৃষ্টি চলে আসছে, এই জন্য আমরা নিচে নেমে। ও আমাদের সিয়ামও দ্বিতীয় হয়েছে, তবে সিয়াম খুব ভালো খাইছে প্রথমবার হিসেবে।
হ্যাঁ হ্যাঁ না।
পরবর্তীতে আমাকে ঠিক আছে,
সিয়াম, পরবর্তীতে হারাইতে পারবা না?
হ্যাঁ ইনশাল্লাহ।
মানে এখন তো বুঝিয়ে ফেলালা কিভাবে খাইতে হবে।
আমাকে হাইতে খালি গিলবা, খালি গিলবা,
হ্যাঁ।
হ্যাঁ,
পরে যা হবে আগে গিলি নিবা।
পা গিলি নিবা আর রাত্রে যা শুয়ে থাকবা বাসায়, পেট ফুলায় নাকি?
শোনো না, যখন কাঁঠালটা ভিতরে গিলি নেয় আর যখন ঢুকে ভিতর থেকে বের হয়ে যায়, মুখ চিপি ধরা লাগে, দাঁতে কামড় দিয়ে রাখছিলাম, ঢুকাচ্ছি বের হয়ে
বাবা, আমারও ওরকম হচ্ছিল।
তোরা যে খাইস নাই, তোরা তো খালি ঢুকাইছিস, চাবাইছ নাই তো।
যাচ্ছে।
আমি চালাইছি।
এটা হচ্ছে আমাদের আফিয়ার গিফট, এটা হচ্ছে তপুর গিফট। আফিয়া হচ্ছে কাঁঠাল প্রতিযোগিতায় প্রথম হয়েছে।
Thank you.
কেমন লাগতেছে প্রথম হয়ে?
তাই না?
খুব ভালো না? এটা হচ্ছে তপুর গিফট।
ধন্যবাদ।
মামা ভালো কাঁঠাল খাইছে, তবে আমাকে হারাইতে পারলে আরো খুশি হইতাম।
ড্র ড্র হয়ে গেছে ম্যাচটা।
হ্যাঁ, ড্র হয়ে গেছে। না, ভালোই খেলছো, ধন্যবাদ। এই তো
ক্রিটিক্যাল খাতা,
পড়াশোনায় কাজে আসবে আর কি।
এই খাতা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং ক্লাসে আমার লাগে অনেক, মানে ক্লাসে আর্ট করতে হয় তো বিভিন্ন বাসার দেওয়ালে রান্নাঘরের ছবি খোপ খোপ করে করার এগুলা খাতার দরকার হয়।
হুম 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 ওই জন্যই দিছি। এই খাতাগুলো ভালো লাগে আমার, কালারফুল তো, দেখতে সুন্দর না?
মনে হচ্ছে আমি 1-2 ক্লাসে পড়ি।
এগুলো তো লাগে।
মোট কথায় আমার হচ্ছে ইঞ্জিনিয়ারিং এই কয়টা জিনিস অনেক গুরুত্বপূর্ণ।
কলমগুলো সুন্দর না কালার?
হ্যাঁ, কালারফুল।
হচ্ছে জ্যামিতি বক্স,
ভালো হয়েছে দুইজনেরই পড়াশোনার।
পড়াশোনার জিনিস।
হুম।
আমার এটা খুব দরকার ছিল।
তাই বাহ, ভালোই হয়েছে, কাজে লাগবে সব জিনিস। তো আমাদের কাঁঠাল প্রতিযোগিতার ভিডিও আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।